যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা।
প্রিয় সুধী, এমকে টিমের পক্ষ থেকে আজকের এই নৌকা ভ্রমণ, আর এই নৌকা ভ্রমণে এবার আমাদের আপনাদের সামনে গান পরিবেশন করে শোনাবে রাজকুমার খ্যাত আমাদের আপনাদের পরিচিত একটাই কলিজার টুকরা বিপ্লব রাজপুত্র।
রাজকুমারী, রাজকুমারী ওরফে রাজকুমারী। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। আজকে আমরা চলে আসছি এমকে টিমের নৌকা ভ্রমণ পিকনিকে। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মিলন ভাই এবং আমাদের শরীফ ভাইকে, কারণ তাদের দুইজন যাই হোক রিয়াকে আজকে লাড়া যাচ্ছে না, কারণ রিয়ার আজকে পার্সোনাল ডাক্তার আইছে।
আমি কি মরে গেছি নাকি? আমি মনে বিয়ে
তো আসলে সুপ্রিয় দর্শক, আমি অনেক চ্যানেলে কাজ করছি, কিন্তু আজকে বলতেছি আমি ভাইদের মতো ভাই কোনো চ্যানেলে গিয়েও পাই নাই।
বিপ্লবের আশা নাই তো?
আমি মনে করি আমার এত দূর আসার মেইন একটা হাত হচ্ছে মিলন ভাই, শরীফ ভাই। সবাই একটা তালি দাও। শরীফ ভাই এটা না আসেন, এটা আসা লাগবে ভাই।
না না না, আমার বিয়ে যেতে পারবে না।
কিসের তোর বিয়ে রে আমার ভাই?
I am sorry. তোমার ভাই ওই তো ওই নিয়ে খাও,
না, শরীফ ভাইয়ের আসা লাগবে। তো আজকে ভাই জীবনে মেলা ভুল করছি, শাসন করছেন, আমার ভালোবাসা ঠিকই দিছেন। আজকে করছি যে এই দুইটা মানুষের মতো আমি 5টা 7টা বছরে মিডিয়া জগতে কাকু পাই নাই, এখনো পাই নাই। এই দুইটা মানুষের মধ্যে আমার কাল পারছে যেরকম, ভালোবাসিছে যেরকম, শাসনও করছে ওইরকম।
তোকে বেশি ভালোবাসে।
তো ভাই দোয়া করি সবসময় ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি পাশে থাকেন, এটাই চাই ভাই। এটা থাকেন না, থাকেন না, আপনার বিয়ের কাল পারবেনি।
যান যান।
হ্যাঁ মানিক ভাই নিহত, সরি আহত না, সরি আহত।
একটি বিশেষ ঘোষণা, আমাদের পাওয়া যাচ্ছে না।
এ কালামানিক,
ও মনে হয় কিছু কাজে গেছিল।
একটি মৃত্যু সংবাদ, ব্ল্যাক মানিক আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। হ্যাঁ আইসে, ওর বলে পিস্টন মেরে গেছিল, ঠিক চার্জ দিতে গেছিল। যাই হোক, বিপ্লব ভাইয়া শুরু করো।
ভাই রেডি? তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা। আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে, দিবানিশি এই ভাবনায় আগুন জ্বলে বুকে। আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে, দিবানিশি এই ভাবনায় আগুন জ্বলে বুকে। ও জ্বালা সইতে নারী কইতে নারী রে,
ও জ্বালা সইতে নারী কইতে নারী রে,
ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা। একা এসকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একা মনের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে। ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার। একটা এসকের বাতি, একটা মোমের বাতি, ও একটু দয়া হলে, দর্শকের মায়া হলে, একটু দয়া একটু মায়া একটু দয়া একটু মায়া, একটা এসকের বাতি জ্বালায়া ও দয়াল জান আমার অন্তর, একটা মোমের বাতি জ্বালায়া ও দয়াল জান আমার অন্তর। সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল, সাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর ঘুম যে আসে না রে চাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে চাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা। মনে নাই শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা। ওরে সেও পাগল মোরেও পাগল পাগলা মেয়ে তার খেলা, ওরে সেও পাগল মোরেও পাগল পাগলা মেয়ে তার খেলা। ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
ও বাবা, আরে আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
বাবাইছে রে।
মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিন্তু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আর বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, আরে ভাসাইব চোখের জলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিন্তু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিন্তু পীড়িতের খেলা।
সবাই মিলে আজকে সবাই পিকনিকে হেলাইব, মিলন ভাইয়ের কথা শুধু মনে রাখিব।
ও বুড়নি, বুড়নির বাবা আইছে রে।
সবাই মিলে আজকে সবাই পিকনিক আইব, শরীফ ভাইয়ের গলায় মালা আমরা যে পরাইব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি হইব বিয়ের খেলা। পালা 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 রে পালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। হই পালা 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 রে পালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজা খোলা। পালা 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 রে পালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। হই পালা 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 রে পালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
ধন্যবাদ মিলন ভাই, মনির এক, মানিক ভাই, সবাইকে সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।